ক্রনিক হেপাটাইটিস বা দীর্ঘমেয়াদী যেটা হেপাটাইটিস বলে, ক্রনিক হেপাটাইটিসের মেন কারণ হলো hepatitis B, C, delta infection. তো হেপাটাইটিসের মধ্যে হেপাটাইটিস বি আমাদের দেশে অনেক কমন, হেপাটাইটিস সি আছে কিন্তু অত বেশি না। আমরা প্রাইভেট প্র্যাকটিসে হেপাটাইটিস বি বেশি দেখি, সিও কম। হেপাটাইটিস সি আগে কোনো চিকিৎসা ছিল না বলে মানুষের চিন্তা ছিল। আমি যখন অস্ট্রেলিয়াতে হেপাটাইটিস সি এর উপরে কাজ করছি প্রায় 600 পেশেন্টের উপরে, তখন প্রাথমিকভাবে দেখা যাচ্ছে চিকিৎসায় মাত্র 5 থেকে 10% রোগী ভালো হয়। আর বর্তমানে নতুন নতুন ওষুধ বেরিয়েছে, তাতে প্রায় 100% হেপাটাইটিস সি ভালো হয়। অনেকের মিসকনসেপশন আছে বা অনেকে অনেকে বুঝায় যে কোনো চিকিৎসা নেই। হেপাটাইটিস সি এর সুন্দর চিকিৎসা এখন। আর হেপাটাইটিস বি এর চিকিৎসা প্রাথমিকভাবে ঘর থেকে চিকিৎসা করা উচিত এবং আপনার যে লিভার স্পেশালিস্ট সে আপনাকে দেখে বলবে যে আপনি উপযুক্ত কিনা। চিকিৎসা উপযুক্ত না হলে দীর্ঘদিন আপনার যদি বি ভাইরাস থাকে এবং চিকিৎসা যদি দেওয়া যায় আপনার দীর্ঘদিন চিকিৎসার প্রয়োজন হয়। আর এই হেপাটাইটিস বি আর সি এটা খুব খারাপ ধরনের অসুখ। হেপাটাইটিস বি এর লিভার ফেলিওর তো করে, হেপাটাইটিস সি লিভার ফেলিওর করে অ্যাকুট যদি হয়। আর ক্রনিক ক্ষেত্রে সাধারণত ক্রনিক হেপাটাইটিস হয়। Chronic hepatitis liver cancer, liver ক্যান্সারের অন্যতম কারণ ক্রনিক হেপাটাইটিস বি। সুতরাং এগুলো আপনার খেয়াল রাখতে হবে। আর এই রোগগুলো একজনের থেকে আরেকজনের ছড়ায়। যেমন মনে করেন আপনি কোথাও গেছেন চিকিৎসা নিতে, সেখানে আপনার আনস্টেরাইল সিরিঞ্জ দিয়ে আপনার ব্লাড নিল, আগে একটা ব্যবহার করছিল সেটা দিয়েই, এই ধরনের হলে পরে তাদের শরীরে বি সি ভাইরাস ঢুকতে পারে। দাঁতের চিকিৎসা, যদি ডেন্টাল চিকিৎসা আপনি করেন আর যদি পরিষ্কার যন্ত্রপাতি না হয়, সেখান থেকেও আপনার হেপাটাইটিস বি সি হতে পারে। অথবা যৌন মিলনের সঙ্গে হেপাটাইটিস স্বামী স্ত্রীর মধ্যে 40% রিস্ক হেপাটাইটিস বি ছড়ানোর। সুতরাং পরীক্ষা নিরীক্ষা করে আপনার এগুলো প্রয়োজনে ঠিক মতন ভাবে ডাক্তার লিভার স্পেশালিস্টের পরামর্শ নেবেন। লিভার স্পেশালিস্ট ছাড়া এইগুলোকে কেউ ক্লিয়ার ভাবে বলতে পারবেন। যদিও তারা, আমি অনেক ক্ষেত্রে দেখছি যে হেপাটাইটিস বি এর চিকিৎসার দরকার নেই, কিন্তু একটা ট্যাবলেট ধরে দিয়ে বসে আছে। তা এইগুলো হচ্ছে অপচিকিৎসা, এই অপচিকিৎসা নেবেন না। আর একটা জিনিস আপনি ভালোভাবে জানবেন, হার্বাল মেডিসিন আপনার লিভারের জন্য অনেক ক্ষতিকর। এই অনেকে বি ভাইরাস সি ভাইরাসের জন্য লোকের কথা শুনে হার্বাল মেডিসিন খায় এবং হার্বাল মেডিসিনে হেপাটাইটিস করে, এমনকি লিভার ফেলিওর করতে পারে। কেয়ারফুল থাকবেন। প্রয়োজনে আপনি মাঝে মাঝে পরীক্ষা করাবেন, ফ্যামিলিতে কারো না থাকলেও একবার টেস্ট করাবেন। টেস্ট করে যদি হেপাটাইটিস বি না থাকে, হেপাটাইটিস বি এর ভ্যাকসিন নেবেন। হেপাটাইটিস সি এর কোনো ভ্যাকসিন নাই, কিন্তু হেপাটাইটিস বি এর ভ্যাকসিন খুব সুন্দর ভ্যাকসিন আছে এবং লিভার স্পেশালিস্ট দেখে হেপাটাইটিস বি এর ভ্যাকসিন কাজ করছে কিনা এটাও দেখে নেবেন। একবার দিয়ে বসে থাকলেন আর দেখলেন না, কারণ এতে দেখা যাবে যে হয়তো ইনিশিয়াল যে ভ্যাকসিনটা নিয়েছেন সেটা কার্যকর নেই।